নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আমরা চলে এসেছি আজকে ফরেস্টে ঘুরতে, বেথুয়াডহরি যে ফরেস্ট সেখানে। তো দেখো বাচ্চারা কিন্তু খুব আনন্দ করছে, এসেই দেখছি আমাদের মতো অনেকে এসছে, কিন্তু গেট খোলেনি বলে সবাই বাইরে দাঁড়িয়ে রয়েছে। তো দেখো গেটটা খোলার সাথে সাথে একে একে সবাই কী সুন্দর ঢুকে যাচ্ছে। আর এখানে দেখো এত সুন্দর একটা পাখির চিত্র রয়েছে, মানে স্টিল টাইপের, মানে এটা বানানো। আর তো চলো সবাই মিলে একসাথে আমরা ঢুকে যাই ফরেস্টে। তো ফরেস্ট মানে তো জঙ্গল, দেখো চারিদিকটা শুধু জঙ্গলই জঙ্গল। পশু পাখি বলতে হরিণ রয়েছে, তো হরিণটা আমরা দেখতে পাইনি, কিন্তু ভেতরে আছে। আর নানান রকম সাপ, কুমির এগুলো দেখেছি। তো এর মধ্যে কিন্তু সাতটা কুমির রয়েছে, আর সেই সাতটা কুমির দেখে বাচ্চারা খুব খুশি, মানে নাচতে নাচতে সব দৌড়াদৌড়ি করে অতটা রাস্তা আমাদের সাথে ওরা ঘুরেছে। আর এইদিকে দেখো বাচ্চাগুলো দেখো, মানে আমাদের আগে আগে ওরা দৌড়াচ্ছে দেখবে বলে। তো এখানে অনেক পাখিও রয়েছে বন্ধুরা। তো পাখিগুলো মানে নানান রকম পাখি, মানে আমরা হয়তো অনেকে এইসব পাখি দেখিও নি। আর এখানে ছোটো ছোটো যে এমনি বসানো মাটির পাখি, তো সেখানে সব বাচ্চারা ছবি তুলছে, আনন্দ করছে। আর এখানে রয়েছে অরিজিনাল পাখি, মানে সত্যিকারের পাখি, এখানে প্রচুর পাখি রয়েছে। তো তোমরা যদি কেউ এই ফরেস্টে এসে দেখতে চাও জঙ্গল আর পাখি কুমির, অবশ্যই কিন্তু চলে এসো। আর এইদিকে দেখো আমরা পাখি টাখি দেখে বেরিয়ে যাবো। এখানে জলের বোটও রয়েছে, আমরা যাইনি ওখানে, তো চলে আসলাম কিন্তু মিউজিয়ামে। আর মিউজিয়ামে মোটু পাতলু থাকবে না, এটা কি কখনো হয়? দেখো মোটু পাতলুও রয়েছে আমাদের অপেক্ষায়। তো আমাদের সবাইকে স্বাগত জানাচ্ছে মোটু পাতলু এবং তাদের নানান সঙ্গীরা। আর দুই পাশে দেখো ফুল গাছ আর গাছ দিয়ে চিত্রটা এত সুন্দর করেছে। তো সিঁড়ি দিয়ে উঠবো আর পাশে ফুল থাকবে না আমাদের স্বাগতের জন্য, তো অবশ্যই সেটাও রয়েছে। তো চলো এর ভেতরে যাই, কি আছে দেখাই তোমাদের। তো এখানে রয়েছে দেখো আদিবাসী যে চিত্রকলা, আর চিত্রটা এত সুন্দর, আদিবাসীদের চিত্র মানে সবারই ভালো লাগে। তো সেটা সেরে আমরা কিন্তু চলে যাব। দেখো এক এক করে দেখাচ্ছি, মানে এত সুন্দর করে করা রয়েছে, আমি সব কটা ভিডিও দিতে পারিনি। এখানে দেখো নানান রকম পশু রয়েছে, এখানে মানে কিছু যন্ত্রপাতি রয়েছে। আর এটা আমাদের হাজারদুয়ারি, আর হাজারদুয়ারি না দিলে হয় নদিয়ার ম্যাপে, মানে আমাদের ভারতের ম্যাপে। তো এখানে কিন্তু ম্যাপও রয়েছে, সেটাও তোমাদের দেখাবো। নানান রকম পাথর বন্ধুরা, নানান রকম গিফট রয়েছে। আর এখানে রয়েছে দ্বিজেন্দ্রলালের ছবি। তো বন্ধুরা ভিডিওগুলো যদি আমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আগামী ভিডিওতে তোমাদের আমার আবার দেখা হচ্ছে। টাটা।